নাম ছিল তার গুলবাহার, দেখতে ভারী চমৎকার।
নতুন প্রজন্মের শিল্পী ishaan ও সঙ্গীত পরিচালক শুভেন্দু দাস শুভর যৌথ উদ্যোগে প্রকাশ পেল গুলবাহার। প্রেম আর আবেগের এক অনুপম মিশ্রণ নিয়ে গানটি ইতোমধ্যেই ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। দেখুন বিস্তারিত রিপোর্টে।
বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার। লাল
গুলবাহার একটি নাম, এক প্রেম, এক গান। নতুন প্রজন্মের গায়ক ishaan মজুমদার ও সঙ্গীতশিল্পী শুভেন্দু দাস শুভর সুরে এই গানটি এখন রীতিমতো ভাইরাল। আবেগময় কথায় সাজানো গানটির ভিডিওতে রয়েছে এক মনোরম প্রেমের গল্প। সুনিপুণ প্রযোজনায় ফুটে উঠেছে ভালোবাসার অনুভূতি। গানের কথা, সুর ও কণ্ঠ সব মিলিয়ে এটি বাংলা আধুনিক গানে এক নতুন স্বাদ যোগ করেছে।
শেষে প্রেম দরিয়ায় দিলাম ডুব, চালাক
ইতোমধ্যে ইউটিউবে গানটির ভিউ ছাড়িয়েছে হাজারের ঘর। টিকটক ও ফেসবুক রিলসেও দেখা যাচ্ছে গুলবাহারকে ঘিরে তরুণদের আবেগময় রেসপন্স।
সাফিরি দিশে হারা বান্ধা প্রেমের কাফেলায়।
গানটি শুধু একটি রোমান্টিক ট্র্যাক নয়, এটি এক তরুণ হৃদয়ের কণ্ঠস্বর, যেখানে প্রতিটি শব্দে ঝরে পড়ে ভালোবাসার সুর। সঙ্গীতপ্রেমীদের হৃদয়ে জায়গা করে নেওয়া গুলবাহার যেন হয়ে উঠেছে এই সময়ের প্রেমের প্রতিচ্ছবি। সামনে আরও কি চমক নিয়ে আসছেন ishaan, তা জানার জন্য অপেক্ষায় থাকল তার ভক্তরা।
নাম ছিল তার গুলবাহার।
Anjum Haque Arbi, Time News desk.